ইন্ডিয়ান ফেব্রিক কালার ব্যবহার করে কিন্তু আপনিও এত সুন্দর গর্জিয়াস ব্লাউজ তৈরি করতে পারেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আমি একটি গর্জিয়াস একটি ব্লাউজের পেইন্ট নিয়ে হাজির হয়েছি। এই পেইন্টটা মূলত ব্লাউজের পিছন পার্টটা আমি এখন পেইন্ট করছি। প্রথমত আমি একটি রেড কালার নিয়েছি, যেই কালারটা দিয়ে আমি সুন্দর একটি আলপনার মতো একটি ফ্লাওয়ার আর্ট করে নিয়ে এই ফ্লাওয়ারটা সুন্দর একটা পিছনের পার্টে, নিচের যে পার্ট থাকবে পাড়ের ওপরে এই ফ্লাওয়ারটা থাকবে। তো এই ফ্লাওয়ারটা আমি আর্ট করে নিচ্ছি। আর এইরকম সুন্দর সুন্দর গর্জিয়াস ব্লাউজের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটি প্রেস করে রাখতে হবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর এটাই কিন্তু আমার ফার্স্ট একটি ব্লাউজের ভিডিও। আমার চ্যানেলটি মূলত ড্রয়িংয়ের জন্য, তো যেহেতু ড্রয়িং সেহেতু এইটাও তো এক ধরনের ড্রয়িং, তাই আমি এই ড্রয়িং ভিডিওটি আপনাদের জন্য ছেড়ে দিলাম কিংবা আপনাদেরকে শেয়ার করলাম। এরকম সুন্দর সুন্দর ব্লাউজ পিস মূলত আমি এখানে যে ডিজাইনটা করেছি এটা কিন্তু পহেলা বৈশাখের জন্য কিন্তু অনেকটা অনেকটা সুন্দর লাগবে এবং আপনারা পরলে অনেকটাই গর্জিয়াস লাগবে। আর এই কাজটা আমি চেষ্টা করেছি করার জন্য একটু গর্জিয়াস করে, আপনারা যাতে এই গর্জিয়াস ব্লাউজ পিসটা যেন তৈরি করতে পারেন। এবং এইটা ফেব্রিক কালার দিয়ে আমাদের হাতের কাছে যে কোনো জায়গা থেকে আপনি এই রঙটি সংগ্রহ করে করতে পারবেন আপনার নিজের ব্লাউজে এইরকম একটি ডিজাইন। চার পাঁচটা কালার ইউজ করেই কিন্তু এরকম একটি সুন্দর কম্বিনেশন করা যায়, আপনারা করতে পারবেন। খুবই একটা সহজ, খুবই ইজি একটা কাজ, আপনারা চেষ্টা করলে কিন্তু পাবেন। আর যারা একটু হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ করেন তারা তো একবার ডিজাইনটা দেখলেই পুরোপুরি করতে পারবেন, কোনো বিষয় না। এটা হলো ব্লাউজের নিচের যে অংশটাকে আমরা সেলাই করে নেব, ওই অংশটা আমরা বাদ রেখে আমরা পেইন্ট করব। এখন যে ডিজাইনটা করেছি এর ডিজাইনের চারপাশে আমি একটা রাউন্ড দিয়ে দিলাম এবং রাউন্ডের সাইড থেকে আমরা পাড়ের জন্য অংশকে আলাদা করে এইরকম একটি ডিজাইন করব। তো আমি পুরোটা দেখাতে পারছি না, আমি একটু শর্ট করে করার চেষ্টা করেছি। এক পাশেরটা করা হয়ে গেলে আর এক পাশেও ঠিক একইভাবে আপনারা করে নিতে পারেন। আর এই ফুলের মাঝখানে যে ফাঁকা জায়গাটি আছে, এই ফাঁকা জায়গাটি আমরা, এই গ্যাপগুলো আমরা নেভি ব্লু কালার দিয়ে আমরা ফিল আপ করে নেব। তারপরে আমাদের পাড়ের যে অংশটিকে আছে সেই পাড়ের ওই মাঝখানের অংশটিকে আমরা ছোট ছোট করে ব্লু কালারের একটি করে ফ্লাওয়ার আর্ট করব।
ফ্লাওয়ারগুলো আমরা দুপাশেই আর্ট করে নেব। তো এক পাশেরটা আমি আপনাদেরকে দেখালাম, তারপরে ফ্লাওয়ারের বাহিরের যে অংশটি ফাঁকা আছে সেখানে আমরা হলুদ কালার দিয়ে ফিল আপ করে নেব। প্রত্যেকটা জায়গা খুব সুন্দর এবং মনোযোগীভাবে ফিল আপ করা শেষ করতে হবে এবং একইভাবে এই সাইডটাও আমরা শেষ করে নেব এবং উপরে আমরা একটা এইরকম ফোঁটা ফোঁটা দিয়ে একটা ডিজাইন করে নেব। এবার আমরা ব্লাউজের পিছন সাইডের যে গলা আছে সেই গলার হাতার কাঁধ থেকে শুরু করে বগল পর্যন্ত আমরা এরকম একটি রাউন্ড শেপের মতো দিয়ে মাঝখানে আঁকা বাঁকা দিয়ে একটি নতুন ডিজাইন করে নেব। এটা শেষ হয়ে আসলে আমরা একইভাবে এই সাইডেও করে নেব। এই সাইডে এটা আমি আগেই করে রেখেছিলাম। এবার যে গলার অংশটা ফাঁকা থাকে ওই গলার অংশটাকে আমরা একটু ডিজাইন করব। রাউন্ড করে দিয়ে মাঝখানে এরকম একটি চার কোনা করে নেব, আর যে জায়গাগুলো ফাঁকা আছে ওই জায়গাগুলো আমরা ফিল আপ করে নেব। এরপর মাঝখানে দেখতে পাচ্ছেন একটু ব্লু ব্লু কালার দিয়ে একটু ফোঁটা ফোঁটা ডিজাইন করা আমি দিয়েছিলাম, তারপরে ভালো লাগেনি ওইটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এবার আমরা তারপরে ওপরের অংশটা এরকম করে পাতা পাতা চিহ্ন দিয়ে নিচের অংশটাকে আমরা ফোঁটা ফোঁটা করে একটু গর্জিয়াস করে নিলাম। এই তো আমাদের পিছন পাটের কাজ শেষ। এবার আমরা হাতার কাছে চলে আসব। হাতার মাঝখানে আমরা এভাবে ফুল দিয়ে তারপরে রাউন্ড করে তারপরে সেকেন্ড বার আরেকটা রাউন্ড দেব। তারপরে আমরা ফুলের চারপাশে যে জায়গাটি ফাঁকা আছে ওখানে আমরা সবুজ কালার দিয়ে ফিল আপ করে নেব। এবার ওই কালারটা দিয়ে আমরা চারপাশে ফুলের পাপড়ির মতো করে নেব। পুরোটা এইভাবেই করতে হবে। চারপাশে পাপড়ির মতো করার পরে আমরা এখানে ব্লাউজের হাতার যে দুই সাইডের অংশটা আমরা এইভাবে ডিজাইন করব। মাঝখানে একটি চারকোনা খোপ করে তারপরে খোপের দুই সাইডের যে অংশটা আছে সেখানে যেটুকু জায়গা আছে ওই শেপে করে ভরাট করে নিতে হবে। ফিল আপ দোনো সাইডে আমরা করে নেব ফিল আপটা।
আসলে যারা এই পাপড়ির মাঝখানের অংশটা আমি একটু হলুদ কালার দিচ্ছি। আসলে যারাই হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ করেন কিংবা হ্যান্ড পেইন্টের কাজ জানেন তারা পুরো ভিডিও দেখতে হবে না, আমার ভিডিওর ডিজাইনটা দেখলে আপনারা আইডিয়া করে আর্ট করতে পারেন। কিন্তু যারা নতুন তারা একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ আমি তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, কারণ এখানে হয়তোবা ধীরে ধীরে ডিটেলসে আমার দেওয়া সম্ভব হয়নি। আমি একটু খুব তাড়াতাড়ি করে এক পাশেরটা দেখিয়েছি, হয়তো আরেক পাশেরটা দেখালাম না। এই একটা হাতার ডিজাইন দেখাইছি, পরেরটা আপনারা এরকম ডিজাইন করেই হাতাটা করে নেবেন। আমাদের পেইন্টের কাজ প্রায় শেষ। অ্যান্ড এই তো এটা হলো সামনের পার্ট, খুবই হালকা করেছি যেহেতু দেখা যাবে না সামনের পার্ট। এটা হলো পিছনের পার্ট, ভীষণ গর্জিয়াস করে করেছি। আর দেন এইটা হলো আমাদের হাতার যে কাজটা সেটা। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড thank you.